হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার মেসেঞ্জার অন্যজন চালাচ্ছে কিনা বা অন্যজন লুকিয়ে লুকিয়ে আপনার মেসেজ সব দেখে নিচ্ছে কিনা আপনারা কীভাবে চেক করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ কাজটি শিখিয়ে দিব। তো আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের মেসেঞ্জারে। তো আমি চলে গেলাম আমার মেসেঞ্জার মেসেঞ্জারে। তারপরে উপরে আপনারা একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন। তো আপনারা এই থ্রি ডট আইকনের উপরে একটা টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে উপরে একটা সেটিংস আইকন দেখতে পারবেন আবার এই এটা। তো আপনারা এই সেটিংস আইকনের উপরে একটা জাস্ট টাচ করবেন। তো এখানে টাচ করে দিলাম। তো এখানে টাচ করার পরে একটু নিচে আসবেন। তো এখানে নিচে আসলে এখানে দেখতে পারবেন সিমোর অ্যাকাউন্ট সেন্টার। তো মিটা, তো আপনারা এখানে একটা টাচ করবেন। এই যে নিচে দেখতে পারবেন সিমোর অ্যাকাউন্ট সেন্টার। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো আমি এখানে টাচ করে দেব। তো এখানে টাচ করার পরে আপনারা এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন। তো আপনারা এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে অপশনের উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পারবেন where where you are log in in. তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের প্রোফাইল আইকন। তো আপনারা এই প্রোফাইল আইকনের উপরে একটা টাচ করবেন। তো প্রোফাইল আইকনে টাচ করার পরে আপনারা এখানে দেখতে পারবেন আমার ফোনটা কিন্তু ভিভো ওয়াই পনেরো এস। তো এখানে কিন্তু দেখাচ্ছে অ্যাক্টিভ রয়েছে। তো এখানে যদি আপনারা অন্য ফোনের ডিভাইস দেখেন তাহলে বুঝবেন যে অন্য ফোনে এটা লগ ইন আছে বা অন্যজন লগ ইন চালাচ্ছে কিনা বা অন্যজন আপনার মেসেঞ্জার সব মেসেজ দেখে নিচ্ছে। তো আপনারা যদি তাহাকে মানে এখান থেকে লগ আউট করে দিতে চাচ্ছেন, তো তার জন্য আপনারা এখানে দেখতে পারবেন see device to log out. তো আপনারা এখানে এখানে টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পারবেন একটা টিক চিহ্ন।